না গো, পড়ো, সমস্যা না। না রে বো, না গো, পড়িলা রে ভাই।
আমি কোন আগে তোমরা মাত শুনছি আমি।
না গো, পড়িলা।
আর মাত না কোনদিন।
না, ও ভাই, না, মজা করছি ভাই। না, মজা করছি। না,
না, আচ্ছা, ঠিক আছে, কও।
ওনে এ বেড়াই বিটিরে মাটির তলে রাখতে পারবো, বা বেড়া বিটিরে, বিটি লইছে ফুরুন। বুঝছো নি? ইটা দেখে আমি যেমন জিভা কামাইছি। ইয়া, দুনিয়ায় রে। এরপরে বেটা মনে হয় 2-1 মাস পরে খেলা বাদ দিলাইছি।
খেলা বাদ দিলাইছি।
খেলা বাদ দিলাইছি। এরপরে তো, এরপরে এরপরে তো
তালা মারছস নি? তালা মারছস নি?
তালা মারা নাই, এমনি লাগাইয়া তো।
তালা মারলা নি?
মুজাহিদ ভাই কই? মুজাহিদ ভাই এখানে আইলা।
এরপরে তবলিগ আলা জমাতে
তোর ফোন দিলাইছে তোর বেটিয়ে? ফোন দিলাইছে নি?
গ্রামের মানষে মনে হয় কোন দাওয়াত ওয়াত দিছে, আর তবলিগ আলা মানষে দাওয়াত দিছে, বা যে কোনো মানষে বুঝাইছে, আর কেমনে বুঝ মান্য বেড়া গেছে কি তবলিগ। তবলিগ অর্থ হলো, তবলিগ কি আবার যে চিল্লা করে 40 দিনে।
ওই তো চিল্লা। হ্যাঁ। তবলিগ ওরা চিল্লা করে।
আচ্ছা, না, তবলিগও আছে একটা, চিল্লা আছে একটা, ও ভাই। 3 দিনের তবলিগ হয় 12। দিনের দাওয়াত 12, এখানে 3 দিনের।
আর 40 দিনের লাগে চিল্লা।
চিল্লা। ওনে চিল্লা থেকে আইছে, চিল্লা চাই যাচ্ছে বেটা মিসকা।
মিসকা ছাড়ি যাচ্ছে চিল্লা।
চাই যাচ্ছে চিল্লা। আচ্ছা। চিল্লা কইরা আইয়া, মিসকা চাইরা আইয়া এমন নমাজও ধরছে, মানে ওয়াজও খালি আমরা যেন ওই যেন বিক্রের তলে খানছে, ওয়াজও কইন না, খানতে খানতে কিতা পাইলিছে।
আচ্ছা।
মানে ওয়াজও বিভিন্ন ধরনের। তে আমরা তো ইটা ওয়াজ শুনি না, কই আমরা ইলা খানতা পারলে গিয়া পাইলিতাম নি সুন্দরী বেটি।
আচ্ছা।
আমরা ইলা খানতা পারলে না ভাইতা। খান্দা দেখো 80 বছর, আমি যেখান ওয়াজ বুঝছি, কই 80 বছর তো পারতাম না, ইবাদত করতাম, এই দত্ত পাইতাম না। হে বেটাতে কিলা করছে, কেউ তো আছে খালি, কইলে পাইলি। ওই আমি যখন আমার গেরামো বাস্তব দেখলাম, ওটা সুদও লাগাইছে, জুয়াও খেলছে, বিড়িও খাইছে, আলো পাইছে, মসজিদও শুক্রবার নামাজ আইছে না।
একদিনও নামাজ
মানে বেটা ই আমলটা করছে, তা আবার।